রাজ্যের নতুন স্টেট এমব্লেম বা লগোর বিরোধিতা করল সিপিআইএম। সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে এই লোগো বা প্রতীক রাজ্যের ঐতিহ্য এবং সংস্কৃতি বজায় রাখে না বলে মন্তব্য করে এর পর্যালোচনা চাইল সিপিআইএম।
সাউদার্ন স্টেট, নারিকেল গাছ, সমুদ্র, কাজে এরকম আমি বলবো যে এটা একটু রিভিউ গভর্নমেন্ট ট্রেজারি বেঞ্চ করবে কিনা, যাতে প্রকৃত এই স্টেটকে ঠিক সেরকম ভাবে জানা যায়। আমি আপনার মাধ্যমে ট্রেজারি বেঞ্চের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা রাখছি।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি মাননীয় এলওপি সাহেব শ্রী জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে আমি ধন্যবাদ দেব যে উনি এই বিষয়টা নিয়ে আলোচনা রেখেছেন।
প্রত্যুত্তরে প্রতিযোগিতার মাধ্যমে এই লোগো নির্বাচন করা হয়েছে এবং জাতীয় পতাকায় যেখানে গেরুয়া রং রয়েছে সেখানে রাজ্যের নতুন এই প্রতীকে গেরুয়া রং থাকলে এর বিরুদ্ধে তা কেন তা নিয়ে প্রশ্ন তুললে সরকার পক্ষ।
ত্রিপুরাকে। বিগত দিনে তো আপনারা ত্রিপুরা রাজ্যের ম্যাপটাকে রিপ্রেজেন্ট করানোর জন্য সেখানে কোনো পদক্ষেপ গ্রহণ করেন। আমাদের সরকার ত্রিপুরার ছোট্ট ম্যাপটা, which is stuck in a corner of the Northeast, surrounded by Bangladesh from three corner, একটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি তিন দিক থেকে, এই ম্যাপটাকে যখন আমরা বাইরে গিয়ে বলতাম, বলতো are you people from Bangladesh? Tripura রাজ্যের মানুষ হিসেবে ভারতবর্ষের অন্যান্য প্রদেশে গিয়ে আমরা কোত্থেকে এসেছি সেটাই আমরা বলতে পারতাম না। এখন আমরা যদি আমাদের পাইনাপেল দিই, আরেকজন বলছে যে না, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির দিতে হবে। আমরা যদি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে দিই, আরেকজন বলছে যে না, আমাদের রাজবাড়িকে দিতে হবে, because Tripura being erstwhile princely state. আরেকটা যদি রাজবাড়িকে দিই, ঊনকোটি থেকে বলবে আমাদের ঊনকোটিকে দিতে হবে, ইউনেস্কো এটাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। মাঙ্কি, স্পেকটাকল মাঙ্কি রয়েছে। আমরা যদি যেটাই দিতাম, আপনারা ফল্ট ফাইন্ডার, আপনারা ফাইন্ড ফল্ট করতেন। আজকে তাই আমরা হলিস্টিক ম্যানারে কিছু অ্যাবসেন্ট রেখে ত্রিপুরা ইটসেলফ যে ম্যাপটা, সেটা রিপ্রেজেন্ট করছে সমস্ত কালচারকে, ট্রেডিশনকে। কারণ ইতিমধ্যে আমাদের সরকারের আমলে ত্রিপুরা সম্পর্কে ভারতবর্ষের কাছে বা পৃথিবীর কাছে মেসেজ চলে গেছে যে ত্রিপুরা মিক্সড কালচার, এখানে কটা সাব ট্রাইব রয়েছে, কটা কি রয়েছে, আমাদের রিসা কি, আমাদের পাইনাপেল কি, আমাদের সমস্ত কিছু ভারতবর্ষ তথা পৃথিবীর কাছে সেখানে মানুষ জেনে গেছে। এমব্লেম দিয়ে জানাতে হবে না, কিন্তু আমরা টোটাল ম্যাপের মাধ্যমে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছি। এবং যে অরেঞ্জ কালার নিয়ে আপনাদের আপত্তি, আমার মনে হয় সেটা আপনাদের ভুল।
উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি রাজ্যের নতুন সরকারি প্রতীক অনুমোদন করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। রাজ্য সরকার গত আঠাশ অক্টোবর গেরুয়া জমিনে ত্রিপুরার মানচিত্র ও অশোক স্তম্ভ দিয়ে এই প্রতীক কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছিল অনুমোদনের জন্য। কেন্দ্রীয় গৃহমন্ত্রক অনুমোদিত এই বিশেষ লোগো রাজ্যের সংস্কৃতি ইতিহাসকে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে দাবি করেছে রাজ্য সরকার। Bureau report, news now.